ভারতের বিপক্ষে সিরিজে প্রথম চার টেস্টে সাতবার ব্যাট করে তিয়াত্তর রান। শেষ পাঁচ ইনিংসে মাত্র কুড়ি রান। পরিসংখ্যানটা মিচেল মার্শের। এমন পরিসংখ্যান নিয়ে অস্ট্রেলিয়ার টেস্ট দলে টিকে থাকা দায়। মার্শও টিকলেন না। তাকে বাদ দিয়েই আগামীকাল শুরু হতে যাওয়া সিডনি টেস্টের দল ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। মার্শের বদল দলে নেওয়া হয়েছে আরেক পেস বোলিং অলরাউন্ডার বো ওয়েবস্টারকে। টেস্ট অভিষেক হবে তাসমানিয়ার এই খেলোয়াড়ের। অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স আজ নিশ্চিত করেছেন সিডনি টেস্টে তার দলে এই একটি পরিবর্তন। যদিও পেসার মিচেল স্টার্কের খেলা নিয়েও শঙ্কা ছিল। পাঁজর ও পিঠে সমস্যা ছিল স্টার্কের। একাদশ জানাতে গিয়ে কামিন্স বলেন, মিচি মার্শ তো প্রত্যাশা মতো রান কিংবা উইকেট কিছুই পেল না। আমাদের মনে হয়েছে তার একটু বিশ্রাম নিয়ে তরতাজা হওয়ার সময় হয়েছে। বো ওয়েবস্টার দলে এসেছে, ওর সময়টা দারুণ যাচ্ছে। মিচের জন্য ব্যাপারটা দুঃখজনক, কারণ আমরা জানি সে দলের জন্য কতটা কি করতে পারে। তবে আমাদের মনে হয়েছে বোকে সুযোগ দেওয়ার এটাই সময়। একত্রিশ বছর বয়সী ওয়েবস্টার সর্বশেষ মৌসুমে শেফিল্ড শিল্ডে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যান। আটান্ন দশমিক বাষট্টি গড়ে নয়শো আটত্রিশ রান করা ডানহাতি ব্যাটসম্যান উনত্রিশ দশমিক ত্রিশ গড়ে নিয়েছিলেন ত্রিশটি উইকেটও। শেফিল্ড শিল্ড ইতিহাসে ওয়েবস্টারের এক এক মৌসুমে নয়শো রান ও ত্রিশ উইকেটের ডাবল ছিল মাত্র একজনেরই। সেই একজনের নাম স্যার গারফিল্ড সোবার্স। সর্বকালের সেরা অলরাউন্ডারের তকমাটা তো ক্যারিবীয় কিংবদন্তির জন্যই বরাদ্দ। চলতি মৌসুমে শেফিল্ড শিল্ডে চার ম্যাচে পঞ্চাশ দশমিক পঞ্চাশ গড়ে তিনশো তিন রান ওয়েবস্টার উইকেট পেয়েছেন নয়টি। পাঁচ ম্যাচের বোর্ডার গাভাস্কার সিরিজের চার ম্যাচ শেষে অস্ট্রেলিয়ার এগিয়ে আছে দুই এক ব্যবধানে। সিডনিতে শেষ টেস্টটাও জিতলে সিরিজ জয়ের সঙ্গে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলাও নিশ্চিত করে ফেলবে অস্ট্রেলিয়া।